আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে মহিলা প্রার্থীদের আবেদন করতে হলে উচ্চতা কত লাগবে, শারীরিক মান ন্যূনতম মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন প্রয়োজন হবে ছেচল্লিশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, শুধুমাত্র নারী প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে। তবে প্রার্থীর বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বোচ্চ ছাব্বিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারের সবচেয়ে মজার বিষয় হলো মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে অবিবাহিত এবং বিবাহিত উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য সহ সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পূর্ণকারী প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে শুধুমাত্র নারী প্রার্থীগণ এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন বিয়াল্লিশতম সরাসরি স্বল্প মেয়াদী commission A F N S armed forces nursing service মহিলা সেবায় ও ত্যাগে রহিব সমুজ্জ্বল। শুধুমাত্র নারী প্রার্থীগণ এই সার্কুলার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদন দাখিল করার সর্বশেষ তারিখ দুই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। তো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে join dot army dot mil dot B D ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে ওয়েবসাইটে প্রবেশ করে করে হোম পেজের উপরে ডান কোনায় অ্যাপ্লাই নাওতে ক্লিক করে D S S C A F N S A apply করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে ট্রাস্ট ব্যাংক বা টি ক্যাশ বা ভিসা বা মাস্টার কার্ড বা বিকাশ রকেট ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা অফারযোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়ায় ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে এবং তাৎক্ষণিকভাবে লিখিত পরীক্ষার জন্য কল আপ লেটার পাওয়া যাবে। নির্বাচন পদ্ধতি লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ের উপরে মোট একশো নম্বরের লিখিত পরীক্ষা আগামী আট আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় সকাল নয় ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নিবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি বা এনআইডি কার্ডের মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে আর্মি ওয়েবসাইট বা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক ও মৌখিক পরীক্ষা আগামী নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। অনলাইনে আবেদন সম্পূর্ণ করার পর অবশ্যই মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষা কবে কোথায় অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যারা বাংলাদেশ সেনাবাহিনীর ফোর্টি টুতম সরাসরি স্বল্পমেয়াদী commission A F N S Armed Forces Nursing Service মহিলা এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে শুধুমাত্র নারী প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।